জি, আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ জনাব কর্নেল আব্দুল হক সাহেব। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে যে বাংলাদেশে উপরে মার্কিন যে স্যাংশন ইতিমধ্যে দেয়া হয়েছে আংশিকভাবে কিছু ব্যক্তি এবং কিছু প্রতিষ্ঠানের উপরে, এবং আমরা সবাই যেটা আশঙ্কা করছি যে বর্তমান সরকার তারা বাংলাদেশের আসন্ন যে জাতীয় নির্বাচন, সাধারণ নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে তারা যে সমস্ত কর্মকাণ্ড চালাচ্ছেন সেই কর্মকাণ্ডের ব্যাপারে যে মার্কিন সরকার বহুদিন থেকেই এইটার ব্যাপারে সোচ্চার রয়েছেন যে তারা বলতে চাচ্ছেন বাংলাদেশের মানুষের প্রত্যেকের অংশগ্রহণের সুযোগ রেখে একটা রাজনৈতিক দল যাতে বাদ না থাকে, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে মানুষের সহজে যাতে নিরাপদে ভয়হীনভাবে ভোট দিতে পারে এমন একটা নির্বাচনে আয়োজন করার জন্য বাংলাদেশ সরকারের উপরে তারা ক্রমাগত চাপ সৃষ্টি করে আসছেন। রাজনৈতিক বিরোধী শক্তি যারা আছেন তাদের উপরে সরকার যে দমন পীড়ন চালাচ্ছেন, তাদের বিরুদ্ধে বহু মাত্রায় দমন পীড়ন যে হচ্ছে সেগুলোর বিরুদ্ধে সরকারকে তারা বারবার সতর্ক করেছেন। এবং শেষ পর্যন্ত যেটা আমরা আশঙ্কা করছি বা তারাও বারবার বলছেন যে গণতন্ত্রের স্বার্থে, মানবাধিকারের স্বার্থে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে অত্যন্ত প্রায়োরিটি হিসাবে দেখে এবং সেখানে যদি মানবাধিকারের লঙ্ঘন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে চলে যাওয়ার জন্য যে ক্রমাগত প্রচেষ্টা, এটা যদি অব্যাহত থাকে তাহলে আরো ভয়াবহ স্যাংশনের মুখোমুখি বাংলাদেশ হতে পারে, যেটা আমরা সকল ওয়াকিবহাল মহলের কাছ থেকে যেটা শুনতে পাচ্ছি, বুঝতে পারছি। ফাইনালি আমাদের বর্তমান যিনি প্রধানমন্ত্রী হিসাবে আছেন তিনিও আশঙ্কা করেছেন এবং তিনি আজকে বলেছেন যে নির্বাচনের পূর্বের থেকে শুরু করে নির্বাচনের পরবর্তীতে একটা দুর্ভিক্ষের পরিবেশ তৈরি হতে পারে। তো এইটা তিনি কেন বলছেন? তিনি জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র বহুদিন থেকেই বাংলাদেশের রাজনৈতিক স্পেস যেটাকে সংকুচিত করা হয়েছে, বিরোধী দলীয় রাজনৈতিক কর্মীদেরকে যেভাবে ঘরছাড়া করা হয়েছে, তাদেরকে শুধুমাত্র রাজনৈতিক অধিকার থেকেই বঞ্চিত করা হয়নি, বরং তাদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা দেয়া হয়েছে। সেই মামলাগুলোতে তাদেরকে গ্রেপ্তার, গ্রেপ্তারের পরে রিমান্ড। আমরা জানি যে রিমান্ড যখন নেওয়া হয় সেটার একটা নির্দিষ্ট আইন আছে, কোন পরিপ্রেক্ষিতে কাউকে রিমান্ডে নেওয়া যায় সেটার বিধান আছে, সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে। এগুলোকে লঙ্ঘন করে একজন রাজনৈতিক কর্মীর নামে মামলায় তার নাম নেই, হয়তোবা 10 বছর পরে, মামলা হওয়ার 10 বছর পরে তাকে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করা হচ্ছে, তার জন্য রিমান্ড চাওয়া হচ্ছে 10 দিন 15 দিন করে। কোর্টগুলো যথারীতি তাদেরকে রিমান্ড মঞ্জুর করছেন এবং এই রিমান্ডে নিয়ে তাদের উপরে অত্যাচার, নির্যাতন, তাদের কাছ থেকে স্বীকারোক্তি আদায়, তাদেরকে দিয়ে ভয়ভীতি দেখিয়ে ভিন্ন রাজনীতিতে যোগদানের জন্য প্ররোচিত করা, রাজনৈতিক নতুন সৃষ্ট রাজনৈতিক দলে যোগদানের জন্য তাদেরকে বাধ্য করা, নির্বাচনে আসার জন্য বাধ্য করা, এই জাতীয় কাজ তারা করছেন।
যারা এই প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত হতে অস্বীকার করছেন, এইরকম রাজনীতিবিদদের জন্য রাতের বেলায় কোর্ট বসিয়ে তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে সাজা দেওয়ার ব্যবস্থা এগুলো করা হচ্ছে। আমরা প্রতিনিয়ত দেখছি যে আমরা জানি এবং একটা গবেষণায় এসছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট থেকে শুরু করে নিম্ন আদালত পর্যন্ত বা সুপ্রিম কোর্টেই যদি যে পরিমাণ মামলা এই মুহূর্তে বিচারাধীন আছে, এই মামলাগুলোর সংখ্যা এত বেশি, এত ব্যাপক, যদি আগামী 33 বছর নতুন কোনো মামলা ফাইল করা না হয় তাহলে এই বিদ্যমান মামলাগুলো বর্তমান যে গতি আছে সেই গতিতে নিষ্পত্তি করতে 33 বছর লাগবে। সেরকম একটা পরিস্থিতিতে এই মামলার জট এটা নিরসনের কোনো ব্যবস্থা না করে জাতীয় এবং নানানভাবে গুরুত্বপূর্ণ যে সমস্ত মামলা আছে সেগুলোর ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ না করে শুধুমাত্র বিরোধী দলের নেতাকর্মীরা যে সমস্ত মামলায়, ফৌজদারি মামলায় যাদেরকে অভিযুক্ত করা হয়েছে তাদের মামলাগুলো শুনানি করে দুজন চারজন পুলিশকে সাক্ষী নিয়ে, কোনো পাবলিক সাক্ষী নেই, তাদেরকে এই সাক্ষী দ্রুততম সময়ে শেষ করার জন্য প্রতিদিনই মামলার তারিখ ফেলা হচ্ছে, যেটা নর্মালি হয়তো 1 মাস 2 মাস পরে পরে এই তারিখ পড়ার কথা, সেই রকম মামলাগুলোকে প্রতিদিন বা একদিন পর পর তারিখ দিয়ে কোর্ট আওয়ারের পরে 4টা পর্যন্ত কোর্ট, সেই মামলা চলছে রাত 8টা 9টা পর্যন্ত, ওই আসামি পক্ষের আইনজীবীদেরকে ভয়ভীতি দেখিয়ে ধমক দিয়ে বসিয়ে রেখে এই মামলাগুলোকে শেষ করা হচ্ছে এবং তারপরে তাদেরকে মামলায় সাজা দেওয়া হচ্ছে। এই যে বিচার প্রক্রিয়াকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা, বিরোধী দলকে দমন করার জন্য, সেটা চলছে। এরপরে মানুষ, বিরোধী দলের যে সমস্ত কর্মীরা গ্রামে গঞ্জে শহরে বন্দরে যারা গত 14 বছর ধরে 15 বছর ধরে ঘরে থাকতে পারছেন না। গতকালকে আমি একটা পত্রিকা মানব জমিনে একটা রিপোর্ট দেখলাম, বাবা তার মেয়েকে দেখতে পারেনি 14 বছর ধরে, ভিডিও কলে কথা হয়, এই ঢাকা শহরেই তার বাসা রামপুরাতে, কিন্তু যেহেতু সে একটা বিরোধী রাজনৈতিক দলের সদস্য, তার বিরুদ্ধে তিনি এলাকাতে উপস্থিত থাকুন আর না থাকুন, এই এলাকার জন্য যে কোনো একটা মামলা হলো ওই থানার, তাকে আসামি করা হয় এবং আশেপাশে দু একটা থানাতেও কোনো মামলা হলেই তাকে আসামি করা হয়। এভাবে উনি 73টি মামলার আসামি হয়েছেন। তো বাড়ির থেকে পালিয়ে বেড়ান, সন্তানের মুখ দেখতে পারেন না, মা বাবা অসুস্থ হলে দেখতে যেতে পারেন না, কারণ সারাক্ষণ পুলিশ তার বাসার রেকি করে এবং স্থানীয় যে সমস্ত সোর্স আছে, বিশেষ করে Awami League এর কর্মীরা, তারা অপেক্ষায় থাকে যে এই লোকটি যদি কখনো বাসায় যায় তাকে ধরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে। এই যে এইভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত যে সমস্ত বিরোধী রাজনৈতিক কর্মী, তাদের জীবনকে অতিষ্ঠ করে তোলা, তাদেরকে অনেকটা ইসরায়েলি কায়দায় একেবারে তাদের জীবনকে তছনছ করে দেওয়ার যে প্রক্রিয়া, এগুলো দীর্ঘদিন থেকে মানবাধিকার সংগঠনগুলো রিপোর্ট করছে দেশীয়ভাবে, আন্তর্জাতিকভাবে। হিউম্যান রাইটস ওয়াচ বিশেষভাবে এই বিষয়গুলো নিয়ে অনেকদিন যাবৎ কথা বলেছে, সরকারকেও তারা জানিয়েছে, সরকার তাদেরকে পাত্তা দেয়নি। এবং তাদের এই রিপোর্টগুলো পর্যালোচনা করে আমরা যেটা বুঝতে পেরেছি যে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বর্তমান যে আন্তর্জাতিক প্রেক্ষিতে তাদের যে বৈদেশিক নীতি, তারা গণতন্ত্র এবং মানবাধিকারকে সর্বাগ্রে বিবেচনা করছে। এই সব বিবেচনায় বাংলাদেশ সরকারকে তারা নানানভাবে সতর্ক করেছে।
র্যাবের মাধ্যমে এক্সট্রা জুডিশিয়াল যে কিলিং হয়েছে ব্যাপকভাবে, বাংলাদেশে একটা আতঙ্কের নাম হয়ে গিয়েছিল র্যাব, সে র্যাব বাহিনীর উপরে স্যাংশন দেওয়া হয়েছে। এবং সাম্প্রতিক সময়ে যে স্যাংশন দেওয়া হয়েছে, সোয়াত নামে যে বাহিনীটা আছে, সেই বাহিনী, বিশেষ বাহিনী, যেটা সর্বশেষ বিএনপির একটা সমাবেশকে ভণ্ডুল করার ব্যাপারে এই সোয়াত বাহিনীকে নামানো হয়েছিল, এইসব কারণে তাদের উপরে স্যাংশন দেওয়া হয়েছে। এই স্যাংশনগুলো দেয়া এবং পরবর্তী সময়ে একটা ভিসা নীতি আরোপ করা হয়েছে যে যারা বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার ব্যাপারে সহায়তা করবেন বা প্রত্যক্ষ পরোক্ষভাবে ভূমিকা রাখবেন তাদেরকে মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা দেবে না এবং ভিসার যোগ্য হবে না সেই ব্যক্তি, তার পরিবার বা তার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা। এত কিছু করে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু বলেনি, এইটা যে চাপটা প্রয়োগ করা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র কখনোই বলেনি যে আমরা তোমাকে ক্ষমতা থেকে নামিয়ে একটা বিশেষ কোনো দলকে ক্ষমতায় আনতে চাই, তারা সেরকম কোনো কথা বলেনি। তারা যেটা বলেছে যে বাংলাদেশের জনগণ যে সরকারকে চায়, যাকেই চায়, তারা যাতে তাকে নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করে নির্বাচিত করে আনতে পারে, সেটার জন্য আমরা চাপ দিচ্ছি। তো তার মানে হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই চাওয়াটা ছিল নেহায়েতই বাংলাদেশের জনগণের পক্ষে। তারা এইখানে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত দেখতে চেয়েছে এবং সেই গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করার ক্ষেত্রে যারা বাধা হয়ে দাঁড়াচ্ছে তাদের উপরে স্যাংশন দিয়ে, নিষেধাজ্ঞা দিয়ে আসলে চাপ প্রয়োগ করে এটা প্রমাণ করার চেষ্টা করেছে যে আমরা এখানে চাই একটা সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক। কিন্তু লক্ষণীয় হচ্ছে যে বর্তমান সরকার বা বর্তমান ক্ষমতাসীন দল, তারা কেউই এই চাপটাকে সেভাবে গ্রহণ করছেন না। তারা এটাকে মনে করছেন তাদেরকে ক্ষমতা থেকে উৎখাতের একটা চেষ্টা। ফলে তারা এই স্যাংশনগুলোর বিরুদ্ধে নেতিবাচক কথাবার্তা বলছেন, এগুলোকে চ্যালেঞ্জ করছেন, এগুলোকে দেখে নেবেন, নানানভাবে পাল্টা স্যাংশন দেবেন, এই জাতীয় কথাবার্তা তারা বলছেন এবং এই ব্যাপারে সামান্যতম ভ্রুক্ষেপও করছেন না। এবং যার ফলশ্রুতিতে আজকে বাংলাদেশে যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয়েছে, সেখানে সকল বিরোধী রাজনৈতিক শক্তি এটাকে বর্জন করেছে। এই নির্বাচনে মূলত শুধুমাত্র ক্ষমতাসীন Awami League এখানে অংশগ্রহণ করছে। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে এই নির্বাচনে সরকার প্রধান বা Awami League এর যিনি সভাপতি, তিনি নিজেই বলেছেন যে তিনি চান প্রত্যেকটি আসনে যেন ডামি প্রার্থী দাঁড় করানো হয়। এই ডামি প্রার্থী Awami League এরই একজন ডামি হিসেবে দাঁড়াবেন এবং তাদের কয়েকজন বিদ্রোহী প্রার্থী হিসাবে দাঁড়াবেন এবং তাদেরই কোনো নেতা নতুন সৃষ্ট কোনো রাজনৈতিক দলে যোগদান করে বিরোধী দলের প্রার্থী হিসাবে দাঁড়াবেন। তার অর্থ দাঁড়াচ্ছে যে এই নির্বাচনে আছে মনোনীত Awami League এর একজন প্রার্থী, একজন Awami League এর ডামি প্রার্থী, তিনজন Awami League এর বিদ্রোহী প্রার্থী আর তিনজন Awami League এর কর্মী বিরোধী দলে নতুন করে যোগদান করে সে বিরোধী দলীয় প্রার্থী। এই হচ্ছে আজকের নির্বাচনের অবস্থা।
এই বাস্তবতাটা গোটা দুনিয়ার সামনে পরিষ্কার, আন্তর্জাতিক মহলের সামনে পরিষ্কার, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছেও পরিষ্কার। তারা এটা বুঝতে পেরেছে বলেই, যেহেতু কোনো স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের ক্ষমতা পরিবর্তনের জন্য বাইরের শক্তি যারা, তারা যতই শক্তিশালী হন না কেন, তারা কিন্তু সরাসরি এসে কোনো রকম ভূমিকা নিতে পারেন না। তাদের আন্তর্জাতিক আইন রীতিনীতি আছে, সেগুলোর কারণে সেগুলো তারা করতে পারেন না। কিন্তু তাদের যেহেতু গ্লোবালি একটা পলিসি তারা নিয়ে চলেন, তারা এই জিনিসটাকে প্রতিরোধ করার চেষ্টা করছেন যে বাংলাদেশে গণতন্ত্রটা এইভাবে ধ্বংস হয়ে যাক সেটা তারা চান না। সে কারণেই আশঙ্কা করা হচ্ছে যে তারা ইতিমধ্যে যে পদক্ষেপগুলো বাংলাদেশের ব্যাপারে নিয়েছিলেন সেগুলোকে উপেক্ষা করেও যেহেতু সরকার তার এই যে একদলীয় পথে নির্বাচন করতে যাচ্ছে, যেটা মূলত বাংলাদেশের সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘন। বাংলাদেশ সরকার সবসময় বলার চেষ্টা করছে, Awami League সরকার, যে তারা সংবিধানের মধ্যে নাকি নির্বাচন করবে। সংবিধানের বেসিক স্ট্রাকচার, বেসিক পিলার হচ্ছে যে এই রিপাবলিকটা, রাষ্ট্রটা হবে একটা গণতন্ত্র। আর গণতন্ত্র মানে হচ্ছে জনগণকে তার ভোটাধিকার থাকবে, জনগণ তার ইচ্ছা অনুযায়ী এখানকার সরকার পদ্ধতি অথবা সরকারে কি আসবেন সেটা নির্ধারণ করবেন। কিন্তু এই গণতন্ত্রের নাম দিয়েই তারা জনগণের সকল ভোটাধিকার হরণ করছেন। তারা 2014 সালে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন, 2018 সালের রাতের বেলায় নিজেরা সিল মেরে নির্বাচিত হয়েছেন, আর এই 2023 সালে এসে তারা নিজেরা ডামি প্রার্থী তৈরি করে তারা আবার আরেকবার নির্বাচিত হওয়ার চেষ্টা করেছেন। তার মানে হলো এই তিনটি সাধারণ নির্বাচনে বাংলাদেশের কনস্টিটিউশনের যে বেসিক স্ট্রাকচার, বেসিক পিলার, এই যে একটা ডেমোক্রেসি হবে, সেটাকে তারা ভেঙে তছনছ করে দিচ্ছেন। এই জিনিসটাকে গণতন্ত্র হরণকারী প্রচেষ্টা হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে, মনে করে তারা সরকারকে চাপ দিচ্ছে এই জাতীয় তামাশার কোনো নির্বাচন তারা যাতে না করে। তার মানে মার্কিন যুক্তরাষ্ট্র যেটা এই মুহূর্তে চাচ্ছেন বাংলাদেশে, সেটা বাংলাদেশের গণমানুষের আকাঙ্ক্ষার সাথে সমানুপাতিক অথবা আকাঙ্ক্ষার সাথে সমার্থক। বাংলাদেশের জনগণ সেই কারণে মার্কিন যুক্তরাষ্ট্রে এই বর্তমান প্রচেষ্টাকে সাধুবাদ জানাচ্ছে। যদিও বাংলাদেশের জনগণকেই তার নিজের ভাগ্য নির্ধারণ করতে হবে, আমরা কোনো বাইরের রাষ্ট্রের হস্তক্ষেপ চাই না, কিন্তু আমাদের উন্নয়নের জন্য, আমাদের গণতন্ত্রের জন্য যদি কোনো বন্ধু রাষ্ট্র, আমাদের ডেভেলপমেন্ট পার্টনার্স, আমাদের বৈদেশিক সহায়ক শক্তি, তারা যদি বাংলাদেশে এই সাহায্য করেন, বাংলাদেশের জনগণ চোখ বন্ধ করে সেটাকে কিন্তু সমর্থন করেন। এই বাস্তবতায় সামনে যে একদলীয় একতরফা একটা তামাশার নির্বাচন হতে যাচ্ছে, সেখানের এই সরকার যদি সেটা থেকে বিরত না হয়, তাহলে আমরা সবাই মনে করি যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপরে একটা অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিতে পারে। কারণ এরকম একটা নির্বাচনের মাধ্যমে আসলে যারা নির্বাচিত বলে কথিত নির্বাচিত হয়ে আসবেন, তারা আসলে বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করবেন না।
তো জনগণের প্রতিনিধিত্ব যদি তারা না করেন, সেইরকম একটা সরকারকে সহায়তা করা এটা মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান পলিসির সাথে যাচ্ছে না। তাহলে সেই রকম একটা অর্থনৈতিক নিষেধাজ্ঞা যদি আসে, তাহলে বাংলাদেশ কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, সেটা হবে আমাদের আজকের আলোচ্য বিষয়। জনাব সাকিব আলী সাহেব এখানে আছেন, উনি একজন ঝানু কূটনীতিবিদ, তিনি আরো সুন্দরভাবে এটা বলবেন। কিন্তু আমরা মোটা দাগে যেটা বুঝতে পারছি যে বাংলাদেশে এই স্যাংশন যদি আসে, বাংলাদেশের বৈদেশিক যে সমস্ত আমাদের রেমিটেন্স আসে অথবা আমরা যে বাণিজ্যের থেকে যে আয়গুলো করি তা প্রধানত রেডিমেড গার্মেন্টস নির্ভর। আমেরিকা এবং ইউরোপ হচ্ছে আমাদের এই তৈরি পোশাকের প্রধান ক্রেতা। তারা স্যাংশন দিলে এই মার্কিন এবং ইউরোপীয় কোনো প্রতিষ্ঠান আমাদের এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি জিনিসগুলো তারা কিনবেন না। তা যখন কেনা বন্ধ করে দেবেন, তাহলে বাংলাদেশের অর্থনীতিতে একেবারে ধসে যাবে। ইতিমধ্যেই বাংলাদেশের অর্থনৈতিক যে দুরবস্থার চিত্র বিভিন্ন সময়ে আমাদের সামনে এসছে, বাংলাদেশের রিজার্ভ তলানিতে এসে গেছে, বাংলাদেশের ব্যবসায়ীরা এলসি খুলতে পারছেন না, ব্যবসা করতে পারছেন না। এলসির টাকা যদি পরিশোধ না করা হয়, বিদেশের থেকে আমাদের যে নিত্য পণ্য যেগুলো আমদানি করা হয় সেগুলো আমাদের ব্যবসায়ীরা আমদানি করতে পারবেন না, কারণ আমাদের ব্যাংকগুলো এই এলসির এগেনস্টে যে দায় তৈরি হচ্ছে তাদের উপরে, বিদেশি ব্যাংকে যে টাকাটা তারা পাঠাবেন সেটা কিন্তু পাঠাতে পারছেন না। ইভেন সাধারণ মানুষ যারা বিদেশে বেড়াতে যেতে চান, তারা যে 2-4টা ডলার কিনবেন সেটাও কিন্তু বাজারে আর পাওয়া যাচ্ছে না। অর্থনীতি একেবারে ধ্বংস হয়ে গেছে। চৌর্যবৃত্তির মাধ্যমে দেশের বাইরে পাঠানোর মাধ্যমে রিজার্ভকে ফাঁকা করা হয়েছে। এরপরে হচ্ছে যে এই নানান ভাবে যে লুটপাট হয়েছে গত 15 বছর ধরে, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে একদম ফাঁপা করে দেয়া হয়েছে। এইরকম অবস্থার মধ্যে আরেকটি মার্কিন স্যাংশন যদি আসে, এই স্যাংশনের সাথে শুধু মার্কিন যুক্তরাষ্ট্র নয়, আমরা কম বেশি জানি যে গ্লোবাল ম্যাগনেটস্কি অ্যাক্টের আন্ডারে তারা যে স্যাংশনগুলো দেন, সেটার সাথে শুধু মার্কিন যুক্তরাষ্ট্রই নয়, তার পাশাপাশি কানাডা, অস্ট্রেলিয়া এবং ইউকের মতো রাষ্ট্রগুলো কিন্তু একই পদ্ধতি অনুসরণ করবে। অর্থাৎ আমরা যে বাণিজ্যের মাধ্যমে আমাদের অর্থনীতিকে প্রাণ সঞ্চার করি, আমরা যে অর্থনীতিতে আমাদের চালু আছে, সেটির এই প্রাণ সঞ্চালনকারী শিরাগুলোকে কেটে দেওয়া হবে। তাহলে বাংলাদেশ অনিবার্যভাবে একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়বে, দুর্ভিক্ষের মধ্যে পড়তে যাচ্ছে। আমাদের বর্তমান যিনি প্রধানমন্ত্রী, এটা উনি বুঝতে পারেন। উনি বুঝতে পারার পরেও তিনি চান বাংলাদেশ সেখানেই যাক, কারণ সেই জায়গার থেকে যদি বাংলাদেশকে উদ্ধার করতে হয় তার একটাই উপায় আছে, সেটি হচ্ছে আমাদেরকে আমাদের গণতন্ত্রকে অব্যাহত রাখতে হবে। অর্থাৎ জনগণকে ভোট দেওয়ার সুযোগ দিতে হবে, বিরোধী দলকে তার রাজনৈতিক কর্মকাণ্ড গণতন্ত্রের মধ্যে যেটা খুবই সাধারণ বিষয় সেটি করার সুযোগ দিতে হবে। মাননীয় Awami League সভানেত্রী বাংলাদেশ গোল্লায় চলে যাক, এটা নিয়ে ওনার কিচ্ছু যায় আসে না। বাংলাদেশে দুর্ভিক্ষ হবে এটা উনি বুঝতে পারছেন, আসুক দুর্ভিক্ষ, কিছুই যায় আসে না, কিন্তু ওনাকে এবং ওনার দলকে ক্ষমতায় যেতে হবে। কারণ উনি যদি গণতন্ত্রকে স্বাভাবিক প্রক্রিয়া চলতে দেন তাহলে সবাই নির্বাচনে আসবেন, সবাইকে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দিতে হবে, রাজনৈতিক কর্মকাণ্ড করার সুযোগ দেওয়া হবে, ঢাকা শহরে সমাবেশ করলে সেখানে গুলি চালিয়ে তাদেরকে ডিসপার্স করে দেওয়া হবে না। এই যে সুযোগটা দিতে হবে, এইটা তিনি দেবেন না। না দিয়ে উনি এককভাবে নির্বাচিত হওয়ার জন্য যা করা দরকার করবেন। এর মাধ্যমে রাষ্ট্র বাংলাদেশ তার সার্বভৌমত্ব হারাক, তার অর্থনীতি ধ্বংস হয়ে যাক, ডেমোক্রেটিক সকল পিলারগুলো ধ্বংস হয়ে যাক, তাতে তাদের কিছু যায় আসে না। এই যে একটা ভয়াবহ অবস্থার মধ্যে আমরা আছি, এই জায়গা থেকে আমরা মনে করি যে সরকার এবং সরকারি দল যদি এই আত্মঘাতী এই সিদ্ধান্ত থেকে বিরত না থাকে, ফিরে না আসে, তাহলে উনি শুধু সাফার করবেন তা নয়, বাংলাদেশের 18 কোটি মানুষ সাফার করবে। সে কারণে আমরা গভীর উদ্বেগ এবং বিস্ময়ের সাথে আসলে লক্ষ্য করছি সরকারের এই ধরনের অর্বাচীন কর্মকাণ্ড, যে তারা বলে তারা নাকি স্বাধীনতা যুদ্ধের সময় নেতৃত্ব দিয়েছে, দেশ তারা স্বাধীন করেছে, সমস্ত কৃতিত্ব তাদের নিজেদের উপরে নিতে চান। যদিও বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যারা যুদ্ধ করেছেন তাদের এই কৃতিত্ব, অনেক যে নেতা ছিল তাদের কোনো কৃতিত্ব তারা দিতে চান না, শুধুমাত্র তারা নিজেদের কৃতিত্বই বলে থাকেন সবসময়, তারা এককভাবে স্বাধীনতা এনেছেন। কিন্তু এই রাষ্ট্রের যত ক্ষতি তারা করেছেন সেগুলোর ব্যাপারে তাদের কোনো রকমের ভ্রুক্ষেপ নেই, এবং তারা রাষ্ট্র যে আজকে স্বাধীনতা সার্বভৌমত্ব হারানোর মতো পর্যায়ে গিয়েছে সেই ব্যাপারেও তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। এটা এই জাতির একজন সাধারণ সদস্য হিসাবে, একজন নাগরিক হিসাবে বাংলাদেশের কোনো মানুষই এটা মেনে নিতে পারে না। সে কারণে আমরা মনে করি রাজনীতিবিদ হিসাবে আমার আহ্বান থাকবে সরকারের কাছে যে এই ধরনের তামাশামূলক নির্বাচনটা বন্ধ করেন, আর এই জাতীয় কথাবার্তাও বন্ধ করেন, অর্বাচীনের মতো কথাবার্তা বন্ধ করেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশনকে পরোয়া করি না, বাংলাদেশে দুর্ভিক্ষ আনার জন্য তারা চেষ্টা করছেন। আপনি জানতে হবে আপনার ক্ষমতার সীমাবদ্ধতাটা কোথায় কোথায়। আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে লড়াই নামতে চাচ্ছেন, আপনাকে বুঝতে হবে যে যারা তাদেরকে চ্যালেঞ্জ করেছে, এই অর্থনৈতিক স্যাংশনগুলোর বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাদের পরিণতি কি হয়েছে। উত্তর কোরিয়ার কি হয়েছে, ভেনিজুয়েলার কি হয়েছে, ইরাকের কি হয়েছে, সিরিয়াতে কি হয়েছে, ইরানের কি হয়েছিল অর্থনীতি। একটা দেশের অর্থনীতিকে তারা ধসিয়ে দিতে পারে, তাদের অর্থনীতিটা এত বড় অথবা তাদের সামরিক, কূটনৈতিক, রাজনৈতিক শক্তিটা এত ব্যাপক যে আমাদের মতো একটা ছোট দেশকে ধসিয়ে দিতে পারে তাদের যে কোনো সিদ্ধান্ত। আমরা আমাদের দেশকে যদি ভালোবাসি তাহলে আমি একবার ক্ষমতায় না আসলে কি আসে যায়? আমি কি এই জাতির জন্য অনিবার্য? আমি ছাড়া বাংলাদেশে আর কোনো দেশপ্রেমিক মানুষ নেই? আমি তো মনে করি যে যারা আজকে বড় বড় নেতা নেত্রী আছেন, যারা ক্ষমতায় ছিলেন বা এখনো আছেন, তারা যদি ক্ষমতায় ছেড়ে দিয়ে একটা বাংলাদেশের যে কোনো সাধারণ মানুষকেও দায়িত্ব দেন, বাংলাদেশে সাকসেসফুলি যোগ্যতার সাথে প্রধানমন্ত্রিত্ব করা, মন্ত্রিসভা চালানো, দেশকে সামনে নেওয়ার মতো অনেক দেশপ্রেমিক এবং যোগ্যতা সম্পন্ন মানুষ আছেন। তারা তো এই দেশেরই অংশ, তাদেরকে সুযোগটা করে দেন। আপনি কেন দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন? কেন নিজেকে অনিবার্য অপরিহার্য ভাবছেন? এই আত্মঘাতী সিদ্ধান্ত থেকে ফিরে আসার জন্য আমি সরকারি দল, সরকার, নির্বাচন কমিশন সহ সবাইকে অনুরোধ জানাচ্ছি এবং